এমনিতে তেমন কোনো রোগ নাই। আমি ১,০০০ গাছ লাগাইছি, একটা গাছও মরে নাই। এত বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে ভিজে ভিজে এই চারা লাগাইছি, তারপরও কোনো চারা মরে নাই।
হুম হুম হুম।
কিন্তু যখন ফুল ফল আসে তখন এই গাছগুলি নানান ভাইরাস ধরে নষ্ট করে ফেলে।
ও, কোনো ট্রিটমেন্টে কাজ হয় না?
না, ট্রিটমেন্টের কাজ হয় না। অনেক ট্রিটমেন্ট করা হয়েছে কিন্তু।
৬০০ গাছ তার নষ্ট হয়ে গেছে। একজন চাষি বীজ রোপণের পর, চারা রোপণের পর তার ফলন যদি এই হয়, তাহলে সেই চাষি পরবর্তীতে আর কিভাবে চাষাবাদ করবে?
ফোন করতে দিছে। আচ্ছা না,
দেখেন প্রত্যেকটা গাছ তার নষ্ট হয়ে গেছে, কিছু কিছু ফল আছে কিন্তু ফলগুলা বিক্রি উপযোগী না, এটা কাঁচা পেঁপে হিসাবেও কেউ নিবে না। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন যাচ্ছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের লোহাদি গ্রামে, যেখানে মোস্তফা কামাল নামের এক ভাই ২ বিঘা জমিতে পেঁপের চাষ করেছেন। পেশায় সরকারি চাকরিজীবী হলেও দীর্ঘদিন যাবৎ বাপদাদার দেখানো পথ কৃষিকাজের সাথেও জড়িত তিনি। এবছর অন্যান্য চাষাবাদের পাশাপাশি হাইব্রিড জাতের পেঁপের চাষ করেছেন। কিন্তু গাছগুলোতে যখন ফুল ও ফল ধরবে, ঠিক সেই সময়ে অজানা এক রোগে প্রায় ৬০০ গাছ নষ্ট হয়ে যায়। বর্তমানে এসব গাছ থেকে ১ কেজি ফলও বিক্রি করা সম্ভব হবে না। কি কারণে এমন হলো, পরিচর্যায় ভুল ছিল কিনা এবং নতুন যারা পেঁপের চাষ করবেন তাদেরকে কোন জাতগুলো চাষ করার পরামর্শ দিলেন সে সম্পর্কেই জানাবো আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে গাছগুলা সব খারাপ অবস্থা, এগুলা কোন জাতের?
হুম হুম। এটা হলো ইস্পাহানি, ইস্পাহানি কুইন, জাতের নাম হলো ইস্পাহানি কুইন।
কোন? ও, তো এইগুলা কি কারণে হয়েছে মনে হয় যে এই যে এগুলা তো মোজাইক ভাইরাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি ওই যে ভাইরাস ধরে এই গাছগুলি এরকম অবস্থা করছে। বীজ কোম্পানির লোক আসে নাই, ওনারা আমি পরে আর খুঁজে পাই নাই, যিনি আমারে ওই বীজটা দিছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি যে ডিলারের কাছ থেকে আনছিলাম, ওই ডিলারে বলার পরে বলতেছে এটা দেন এটা দেন, আমি সবই দিছি কিন্তু কোনো উপকার হয় নাই আর কি।
ও, তাহলে এখানে কতগুলা গাছের এই অবস্থা এরকম?
প্রায় ৬০০।
দর্শক বন্ধুরা, আমি যে পেঁপে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটা হলো ইস্পাহানি বীজের। এই গাছগুলোর অবস্থা প্রায় ৬০০ গাছ নষ্ট হয়ে গেছে। কি কারণে নষ্ট হয়েছে আমাদের চাষি ভাই না জানলেও এবং এখানকার কৃষি অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারে নাই।
এই যে এই দেখেন ভাই, ওইদিকে জমির উর্বরতা কিন্তু এদিকে ভালো। আপনি গাছের ইয়ে দেখেন না, গ্রোথ দেখেন না, কিন্তু গাছের হ্যাঁ সব
হ্যাঁ, কিন্তু ৬০০ গাছ তার নষ্ট হয়ে গেছে। এখানে প্রতিষ্ঠান কোম্পানির যে বীজ কোম্পানি, সেই বীজ কোম্পানির লোকও নাকি তা সে আর পরে খুঁজে পায় নাই। তা একজন চাষি বীজ রোপণের পর, চারা রোপণের পর তার ফলন যদি এই হয়, তাহলে সেই চাষি পরবর্তীতে আর কিভাবে চাষাবাদ করবে?
এ ফোন করতে দিছে। আচ্ছা না,
যে দেখেন প্রত্যেকটা গাছ তার নষ্ট হয়ে গেছে, কিছু কিছু ফল আছে কিন্তু ফলগুলা বিক্রি উপযোগী না, এটা কাঁচা পেঁপে হিসাবেও কেউ নিবে না। ইস্পাহানি কুইন কিন্তু পার্বত্য অঞ্চলে ভালো ফলন হয়।
হ্যাঁ, কিন্তু ওই অঞ্চলের জন্য আমার মনে হয় এই জাত বেটার, কিন্তু আমাদের অঞ্চলে এটা হবে না। কারণ এটা জাত হিসাবে মনে হয় না আমাদের এলাকায় উপযোগী। কারণ এটা যখন ফুল ফল আসে তখনই গাছগুলি নানান ভাইরাস ধরে নষ্ট করে ফেলে।
ও, কোনো ট্রিটমেন্টে কাজ হয় না।
না, ট্রিটমেন্টের কাজ হয় না, অনেক ট্রিটমেন্ট করা হয়েছে কিন্তু কোনো সমাধান।
এই বীজের ডিলাররা আছে, তারপরে উপজেলা কৃষি অফিসের লোকজন আছে, ওরা কোনো সমাধান দিতে পারে না?
ওদের কাছে সমাধান মানে অন্য অঞ্চলে যেরকম সমাধান আমাদের অঞ্চলে এরকম সমাধান দিলে তো হবে না। কারণ আমাদের অঞ্চলে এটার আবহাওয়ার সাথে আমার মনে হয় যে, আমার একটা বিশ্বাস আর কি, যে আবহাওয়ার সাথে এটার একটা সম্পর্ক আছে।
হুম হুম
অথচ পাহাড়ি অঞ্চলে ভালো হচ্ছে ওই জাতগুলি, কিন্তু আমাদের অঞ্চলে হচ্ছে না।
হুম হুম হুম
তো ট্রিটমেন্ট দিলেও তো আর কাজ করবে না,
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমার বিশ্বাস।
কিন্তু ফসল ভালো হলো না কেন, কারণটা কি?
ওই যে ইস্পাহানি জাতটা যখন দেখলাম যে ওটা থেকে আমি আশানুরূপ ফল পাচ্ছি না, গাছগুলি ভাইরাসে আক্রান্ত করে ফেলাইছে, কোনো ট্রিটমেন্ট করে ভালো হচ্ছে না, তখন ভাবলাম যে এটাতে আর যত্ন দিয়ে লাভ কি।
হুম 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 হুম। এই জন্য কোনো এতগুলা গাছ, কতগুলা গাছ বললেন?
এখন ৯০০-র মতো আছে।
৯০০ গাছের কোনো ট্রিটমেন্টই করলেন না?
না, ট্রিটমেন্ট করে যখন ফেল তখন <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ অংশই তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো, ওই শুধু এক জাতটা যখন ম্যার খেয়ে গেলেন তখন বাকিগুলা আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এজন্যই তো আমি বাকিটুকুতে আর কি করব, ভাবলাম যে পুরোটাই যাবে শেষ।
ও, কিন্তু শেষ পর্যন্ত এইগুলা দাঁড়ায় গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ে ইস্পাহানির ওইটা কতগুলা গাছ আছে?
তো ছিল প্রায় ৬00-৭০০-র মতো হবে।
৬00-৭০০। আচ্ছা আচ্ছা, বলেন তো এটা কোন মাসে রোপণ করছিলেন এই ইয়েগুলা, চারাগুলা?
আমি সবসময় আগে সিজনালি করতাম, যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে রোপণ করতাম, তখন দেখা গেছে যখন
হুম
আগে যদি উৎপাদন হইতো একটু দাম পাওয়া যেত, মাঝামাঝি যাওয়ার পরে দামটা একেবারেই ধসে যায়।
হুম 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 হুম
তখন চিন্তা করলাম যে ওই সিজনটা বাদ দিয়ে যদি করা যায় তাহলে হয়তো বা দাম পাওয়া যাবে। তো গত বছর এক বিঘা জমি করছিলাম, তাইওয়ান কিং, মোটামুটি অনেক সুন্দর হয়েছিল।
হুম হুম
তখন আমি সর্বনিম্ন 70, উপরে 110 পর্যন্ত কেজি বিক্রি করছি। তো এই বছর আমি ওই চিন্তা করেই জুন জুলাইয়ে রোপণ করছিলাম আর কি।
হুম। কিন্তু ওই সময় তো সিজন ছিল না।
না, সিজন ছিল না। আমি ওই গত বছরের চিন্তা করে এই বছর করছি যে সিজন পেঁপেটা তো 12 মাসই হয়, কারণ এটা তেমন সিজনের দরকার পড়ে না। শুধু শীতের যে 2-3টা মাস, 2টা মাস, তখন গাছের গ্রোথটা একটু কম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এমনও তো হতে পারে যে সিজন ছাড়া লাগাইছেন, অফ সিজনে করছেন, এই কারণে ভাইরাস বেশি হয়ে গেছে, এরকম হতে পারে না?
না না না, এরকমটা অন্য জাতে তো হয় নাই। এই গাছে দেখেন কোনো ভাইরাস নাই।
না, কিন্তু এটা ভাইরাস না থাকলেও।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো কোনো ভাইরাস নাই, কারণ ওই বাকি যেটুকু দেখলেন ওইটুকুতে ভাইরাস আছে।
হ্যাঁ হ্যাঁ।
এর অর্থ ওইটাই আমাকে এখানে কিছু থাকলেও আমার মনে হয় ওইটাই আবার এখানে ছড়াইছে।
হুম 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 হুম। তাহলে এই টপ লেডি কিংবা হ্যাঁ।
জাতটা সাবজেক্ট, আমি আমি মনে করি জাতটাই বিষয়, কারণ জাতটা যদি ভালো হয় তো আশা করি ফসল ভালো হওয়ার কথা।
হুম। এই জমিটা কি আপনার নিজের?
হ্যাঁ।
মালচিং পেপার যে আপনি ইউজ করছেন, এই যে মালচিং পেপার, এই মালচিং পেপারটা কি এই পেঁপের জন্য ইউজ করছেন নাকি
হুম হুম। না না না, এটাতে আমার মূল ফসল ছিল মরিচ।
মরিচ?
হ্যাঁ, ওই মরিচটা শেষ করে
হুম
ভাবলাম যে জমিটা আর ফেলে রেখে লাভ কি, তারপর পেঁপের চারা দিয়ে দিলাম।
হুম।
পেঁপের চারা ওই যে মরিচের ফাঁক দিয়ে 4 হাত দূরে দূরে লাগাই দিলাম।
হ্যাঁ।
মরিচটা আস্তে আস্তে শেষ হয়ে গেল, পেঁপের চারাটা গ্রোথ হইতে থাকলো।
হুম হুম হুম
কিন্তু যখন ফুল ফল আসবে তখন থেকে ওই যে রোগে আক্রমণ করলো। রোগে আক্রমণ করে যে জাতের জন্য আমার মনে হয় সবচেয়ে বেশি, কারণ যে জাতটুকু একেবারেই নষ্ট হয়েছে ওটা ইস্পাহানি।
হুম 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 হুম
হ্যাঁ, আর যে জাতটুকু আমি নিজে কালেক্ট করে দেশি অথবা ওই টপ লেডির বীজ থেকে যেটুকু লাগানো হয়েছে মোটামুটি এগুলি তো পেঁপে আছে, বাকিটুকু তো আর এরকম পেঁপে নাই, কারণ ওটুকু তো নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
আর এইটুকুতে গাছে গ্রোথ আছে, পেঁপে আছে, সবই আছে। ওটুকুতে গাছে গ্রোথ নাই, পেঁপেও নাই, গাছও শেষ।
হুম।
তো আমার তো ধারণা তাহলে জাতের জন্যই ওটুকুতে সমস্যা।
আচ্ছা আচ্ছা।
একই তো জমি, একই তো গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এমনিতে কি কি রোগ বালাই হয়েছে এই বাগানে?
এমনিতে তেমন কোনো রোগ নাই। আমি 1000 গাছ লাগাইছি, একটা গাছও মরে নাই। এত বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে ভিজে ভিজে এই চারা লাগাইছি, তারপরও কোনো চারা মরে নাই।
হুম
কিন্তু ওই যে ওই ভাইরাস আর সামাল দেওয়া গেল না।
নতুন যারা পেঁপে চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, কোন জাতটা চাষ করলে তারা সফল হবে?
10 বছর যাবৎ এই পেঁপে চাষ করতেছি। তো যারা নতুন চাষ করতে চায় তাদেরকে আমি বাংলাদেশের আমাদের অঞ্চলের, হ্যাঁ, তিনটা জাতের কথা বলবো যে চাষ করলে সফল হবে। একটা হলো এই তাইওয়ান কিং, একটা হলো টপ লেডি, আর একটা হলো দেশি ভ্যারাইটির। এই কারণ হলো যে এই যে দেখেন, এটা হলো এই টপ লেডি।
কি কারণে? হুম।
এই টপ লেডিটা আমার এই যে ইস্পাহানি কুইন যেটুকুতে লাগাইছি, যে এই জাতটা, এই এখানে প্রায় 700 গাছ আছে।
হুম।
700 গাছের মধ্যে একটা টপ লেডি গাছে চারা পড়ছে, এটার মধ্যে ফলন দেখেন, আর ওই যে এই গাছটার ফলন দেখেন, হ্যাঁ, বাকি সব দেখেন, সব ফলন দেখেন।
হুম। হুম। এটা কি ইস্পাহানি কুইন?
হ্যাঁ, এটা ইস্পাহানি কুইন।
হ্যাঁ।
ওই যে আপনার বাম পাশে দেখেন একটা গাছ, এই যে একটা গাছ, হ্যাঁ, এরকম হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটার সাথেই আবার আরেকটা টপ লেডি গাছ, হ্যাঁ, এটার ফলনটা দেখেন।
হুম হুম।
এখানে একটা দেশি জাত, এটার ফলনটা দেখেন।
হুম। তো এটাও তো তেমন ফলন বেশি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয় নাই, কিন্তু দেশি জাতটার ফলন ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এখানে ফলন না ভালো হওয়ার আমি তো একটা কারণ বলছি, যে এটা আমি নিজে পেঁপে থেকে জাতটা সিলেক্ট করে হাইব্রিড থেকে সংগ্রহ করে লাগাইছি, কিন্তু এটা তো হাইব্রিড লাগানোর নিয়ম না, হাইব্রিড বীজ থেকেই লাগাইতে হবে।
হ্যাঁ। হুম হুম।
আর বীজ থেকে লাগাইলে ইনশাল্লাহ এর চেয়ে ভালোই হইতো।
হুম হুম হুম। হুম হুম হুম।
হ্যাঁ, এর চেয়ে ভালো হইতো, কিন্তু ওইগুলি তো হাইব্রিড লাগাইছি, তো ওগুলি তো মোটেই হয় নাই।
হুম। ওগুলো অরিজিনাল বীজ লাগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বীজ লাগাইছি, তে ওটা তো ভালো হয় নাই।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় তো আপনার পরিচর্যার ঘাটতি থাকতে পারে, সেই কারণে তো সমস্যা হতে পারে। আপনি কি বলেন?
পরিচর্যার ঘাটতি থাকলে তো আমি এই জমিতে প্রায় 700 গাছ, 700 গাছের মধ্যে তো আমি তিনটা গাছ দেখাইতাম না, কারণ তিনটা গাছ মানে দুই ভ্যারাইটির তিনটা গাছ, তিনটা ভ্যারাইটির গাছই এখানে আছে। তো একটা ভ্যারাইটির একটা গাছও ভালো হয় নাই, ওই যে ওই যেটা স্প্যানি কুইন, আর অন্য ভ্যারাইটির যেটা পড়ছে সেটাই ভালো হয়েছে। আমার তো ঘাটতি থাকলে এই তিনটা গাছে তো আমি আলাদা করে এই যত্ন করি নাই, যত্ন তো সব গাছই করছি।
ও, তার মানে ইস্পাহানির 700 গাছের মধ্যে এই তিনটা গাছ অন্য জাতের, তাই এই তিনটা গাছের ফলন ঠিক আছে।
এই তিনটা গাছই ভালো, হ্যাঁ ফলন ঠিক আছে, বাকিগুলি তো ফলনটা ভালো হয় নাই।
ও
আমি বলবো না যে ইস্পাহানি ওই বীজটা খারাপ, কিন্তু সত্যিকার অর্থে আমাদের অঞ্চলের জন্য খারাপ।
হ্যাঁ, কিন্তু পাহাড়ি অঞ্চলে কিন্তু ইস্পাহানির ভালো ফলন।
হ্যাঁ, এটা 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 ভালো হবে, এটা ভালো হবে, তারা করতে পারে, সমস্যা নাই।
তাহলে আপনাদের এই অঞ্চলের মাটি, কাপাসিয়ার অঞ্চলের মাটি, গাজীপুরের মাটি ইস্পাহানির জন্য সুইটেবল না।
আমাদের রেড লেডি, ইস্পাহানি কুইন, তারপরে হলো ওই যে এই কি বলে ওই রেড গান 2, এগুলি আমাদের অঞ্চলের জন্য ভালো ফল আনে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।